নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ আলোচনায়। আজকে আমরা আলোচনা করছি দু হাজার চব্বিশ সালের জুন মাসের মাঝামাঝি সময়ে সংগঠিত হওয়া একটি বিশেষ রাজযোগ নিয়ে, যেটি হলো বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য যোগের প্রভাব কতটা ভালোভাবে আসতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব বা সেই বিষয়ক তথ্যাবলী পাওয়ার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, তুলা রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে রাশির নবমভাবে এই মহাসংযোগটি তৈরি হবে, যে সংযোগে আপনাদের নবমপতি, আপনাদের একাদশপতি এবং দ্বাদশপতি, এই তিনটি হাউজের লর্ড তারা কিন্তু ইনভলভ থাকে। রবি পনেরোই জুন দু হাজার চব্বিশ প্রবেশ করবেন মিথুন রাশির ঘরে। চোদ্দোই জুন দু হাজার চব্বিশ রাত দশটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ বুধ গ্রহ প্রবেশ করবেন রাশি মিথুনে এবং পনেরোই জুন থেকে উনত্রিশে জুন এই যে সময়কালটা সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারব যে একটি বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং তার ফলাফল খারাপ নয়। কারণ বুধাদিত্য যোগ প্রথমে তৈরি হবে কি হবে না তা নিয়ে অনেকগুলো কন্ডিশন থাকে, যার প্রাথমিক কন্ডিশন হচ্ছে প্রকৃত একটা রাশিতে তৈরি হতে হবে, যেটি বুধের অথবা রবির অথবা রবি যেখানে তুঙ্গস্থ হয়। মিথুনে তৈরি হওয়ার কারণে এই যোগের ভালো ফলাফল বা অনেকটাই ভালো ফলাফল আমরা কিন্তু পেতে চলেছি। আপনাদের জানিয়ে রাখি, এই যোগের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা বাড়বে। আর প্রথম যে পজিটিভিটিটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, যে বা যারা বিদেশে রয়েছেন, বিদেশের সাথে কানেক্টেড রয়েছেন, বিদেশে যেতে চাইছেন তাদের জন্য। তার মানে ধরুন আপনি এডুকেশন রিলেটেড ম্যাটারকে কেন্দ্র করে, যেহেতু নাইন্থ হাউস ইনভলভ, আপনি হায়ার এডুকেশন করার জন্য বিদেশে যেতে চাইছেন, সেটা ডক্টরেট হতে পারে, সেটা পোস্ট ডক্টরেট হতে পারে, আপনি এমএস করার জন্য বিদেশে যেতে পারেন। অর্থাৎ যে কোনো বিষয়কে কেন্দ্র করে, ইভেন আপনি হয়তো নিট দিয়েছেন, আপনি খুব একটা স্যাটিসফাইড নন নিট নিয়ে এবং আপনি চাইছেন বিদেশ থেকে মেডিকেল এডুকেশনটা করা, এ ধরনের বিষয়ে যে সিদ্ধান্তগুলো বা যে অবকাশগুলো সেগুলো কিন্তু প্রকৃত অর্থেই আসবে এবং বিদেশ থেকে এডুকেশন লাভের সম্ভাবনা আছে। বিদেশে যাওয়ার জন্য যোগাযোগগুলো বাড়বে এবং শুধু বিদেশ নয়, আপনি আপনার জন্মস্থান থেকে দূরে গিয়ে এডুকেশন লাভ করার চেষ্টা করছেন, যে বা যারা জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন এডুকেশনের জন্য, সে যে ধরনেরই এডুকেশন হোক না কেন, সেটি যদি প্রফেশনাল কোনো স্টাডির সাথে কানেক্টেড হয়ে থাকে, আমি মনে করি কিন্তু সেই সংযোগ বাস্তবায়িত হবে এবং অনেক ক্ষেত্রেই ধনাত্মক ফলাফল প্রদান করবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা। তুলা রাশির দূরযাত্রা সার্থক হতে পারে, দূর থেকে কিছু অ্যাচিভমেন্টের সম্ভাবনা রয়েছে এবং শুধু এডুকেশন সূত্রে নয়, যারা কর্মজীবনের রেসপেক্টে দূরে যেতে চাইছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, বিগত সময়ে আপনার এক্সপিরিয়েন্স ছিল বিদেশে যাওয়ার, কিন্তু বর্তমানে আপনি দেখছেন কোনো না কোনো কারণবশত ভিসাটা স্যাংশন হচ্ছে না বা কোনো একটা ডিস্টারবেন্স বারংবার আসছে, যে কারণে আপনার কিন্তু এই বিদেশ সংক্রান্ত বিষয়টা ফুলফিলমেন্ট হচ্ছে না। আপনাদের জানিয়ে রাখি, এই ধরনের বিষয় পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের এর সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারব যাদের গুরুজন রিলেটেড কোনো ডিস্টারবেন্স আছে, যেমন ধরা যাক আপনাদের গুরুজনের স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা ফিল করছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার সাথে সাথে আপনাদের একটা কথা বলে রাখি, এই যে গ্রহ সংযোগ বা আমি মনে করি মহাসংযোগ তৈরি হচ্ছে, এই সংযোগের প্রভাবে আপনাদের প্রফেশনাল পরিবর্তন হতে পারে। দেখুন, প্রফেশনাল পরিবর্তন কখন হয়? যখন নাইনথের সাথে টেন্থের কিছু কানেকশান থাকে, আবার ফিফথের কানেকশানও থাকে, বা ইলেভেন্থের কোনো রকম ভাইবস আসে। আমি মনে করি এই সমস্ত বিষয়ের ক্ষেত্রেই ধনাত্মকতার পরিমাণটা থাকছে। আমি মনে করি যারা প্রফেশনাল পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তার সাথে সাথে আমি মনে করি যারা পরিবর্তন করতে চাইছেন, দেখুন পরিবর্তন করতে চাইলেই তো আর পরিবর্তন করা যায় না, তার জন্য দরকার অপরচুনিটি, তার জন্য দরকার সুযোগ। তাহলে যে বা যারা পরিবর্তন করতে চাইছেন আমি মনে করি অনেকেই সুযোগ পাবেন এবং যদি সুযোগ পান তার সদ্ব্যবহারও করতে পারবেন। অর্থাৎ পরিবর্তন করার জন্য কিছু অবকাশ আসবে। তার সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, পরিবর্তন করার সুযোগ সুবিধা দুটোই আপনারা পাবেন। পরিবর্তন করে নিলেই সুবিধাজনক হবে। দীর্ঘদিন ধরে যারা পরিবর্তন করার চেষ্টা করছেন, কোনো কারণবশত পরিবর্তনের জায়গা আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনটা হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় আছে এবং আমি মনে করি তাদের ক্ষেত্রে পরিবর্তন হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, যারা গভর্নমেন্ট জব করেন তারা তো আর জব পরিবর্তন চাইছেন না, তারা চাইছেন স্থান পরিবর্তন। অনেক ডিপার্টমেন্টের এখন স্থান পরিবর্তনের জায়গাটা একটু ডিস্টার্ব আছে, তবে আমি মনে করি অনেকের ক্ষেত্রে এই স্থান পরিবর্তনের যে সুযোগ বা সুবিধা সেটা কিন্তু আসতে পারে। ট্রান্সফারের সংযোগও এই পনেরো দিনের মধ্যে আছে।
যদি আপনার অলরেডি প্রসিডিং হয়ে গিয়ে থাকে, আপনি কাগজপত্র জমা দিয়েছেন ট্রান্সফারের জন্য, তারা বলেছে হ্যাঁ ঠিক আছে ট্রান্সফারের জন্য সুযোগ সুবিধা বা এই সমস্ত বিষয়বস্তুগুলো আস্তে আস্তে হবে, যাদের আশা আছে তাদের দেখবেন এই সময় আশাটা ফুলফিলমেন্ট করবে। আরও একটা কথা আপনাদের বলে রাখি, অনেকেই আপনারা আছেন তারা পরিবর্তন করেও পরিবর্তন করতে পারছিলেন না, চেঞ্জ করতে চেয়েও চেঞ্জ করতে পারছেন না, ট্রান্সফার হয়ে গেছে কিন্তু নতুন জায়গায় যেতে পারছেন না, এই ধরনের যে ডিস্টারবেন্স বা সমস্যাগুলো যারা ফেস করছেন তাদের ক্ষেত্রেও সুযোগ সুবিধা বাড়বে। তবে দূরে অনেকের চেঞ্জ হয়ে যেতে পারে, ট্রান্সফার হয়ে যেতে পারে, এটা একটা হয়তো নেগেটিভ দিক, বাট ওভারঅল আমি মনে করি যে কর্মজীবন নিয়ে খুব বেশি নেগেটিভিটি আপনাদের ফিল করতে হবে না, বা এক কথাই আপনাদের বলছি ফেস করতে হবে না। রাশি আপনার যদি তুলা হয়ে থাকে, যে বা যারা চেষ্টা করছেন ব্যবসাটাকে একটু দাঁড় করানো কিন্তু পারছিলেন না, দ্বিতীয় পতি এবং সপ্তম ভাবের অধিপতি আপনাদের মঙ্গল, তিনি সপ্তমে থাকছেন এই পার্টিকুলার টাইমে। দেখুন, এটা বুধাদিত্য যোগের ইফেক্ট নয়, বাট যেহেতু আমি একটা নির্দিষ্ট সময়কাল নিয়ে আলোচনা করছি, আমার মনে হয় আমার দর্শকদের সমস্ত বিষয়টাই বলা উচিত। সেখানে আমি মনে করি ব্যবসার ক্ষেত্রেও সুযোগ বা সম্ভাবনা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং বাস্তবিক অর্থে আমরা এটা লক্ষ্য করতে পারবো। রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, আপনার কর্মজীবন এবং আপনার এই যে ব্যবসায়িক জীবনের যে প্রাপ্তিগুলো থাকে, আমরা ব্যবসা কেন করি? একটা প্রাপ্তির জন্য, তাই না? সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে। একই সাথে সাথে এই সময়ে আপনারা লক্ষ্য করতে পারবেন গুরুজনের সাথে আপনার বন্ডিংটাও ভালো হবে। তবে গুরুজনের প্রপার্টি বা সিম্পল কথা যদি বলি, ম্যাটার্নাল অর প্যারেন্টাল প্রপার্টি যারা প্রাপ্তির চেষ্টা করছেন হয়ে উঠছে না, ভাগ হয়েও আলটিমেটলি আপনার কাছে আসছে না, এই ধরনের ক্ষেত্রে কিছু স্যাক্রিফাইস করার মাধ্যমে পজিটিভিটি আসতে পারে। যদিও অনেক তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই আমরা দেখতে পারবো ল লিটিগেশন নিয়ে একটু মেন্টাল ট্রমা বা মেন্টাল টেনশন আছে, একদম চিন্তা করার দরকার নেই, অনেক ক্ষেত্রেই সাকসেস রেট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের সাথে যে সম্পর্কটা বর্তমানে খারাপ হয়েছে এবং আপনি প্রকৃত অর্থেই চাইছেন সম্পর্কটা ঠিক জায়গায় আসুক, সেটা কিন্তু কোনো একজন গুরুজনের মাধ্যমে ঠিক জায়গায় আসতে পারে। এমনিতে লক্ষ্য করা যাবে বুধাদিত্য যোগের প্রভাবে আপনাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে বেশ কিছু বাধা বিঘ্ন কমবে। এমন অনেক জাতক জাতিকা আছেন তারা তুলা রাশির মধ্যে বিলং করেন, দীর্ঘদিন ধরেই চেষ্টা করছেন যে হায়ার এডুকেশন করার, কিন্তু যখনই আপনি ডক্টরেট করতে চাইছেন, যখনই আপনি পোস্ট ডক করতে চাইছেন, যখনই আপনি মাস্টার করতে চাইছেন, আপনি দেখছেন অযাচিতভাবে কিছু বাধা, সেই বাধা আসতে পারে আপনার ফ্যামিলি থেকে, সেই বাধা আসতে পারে আপনার কোনো একটা ফ্রেন্ডশিপ থেকে, মানে আপনাকে হায়ার এডুকেশনটা করতে দিচ্ছে না, সিম্পল লাইক that. এর আগেও আপনি হয়তো ট্রাই করেছেন, এর আগেও হয়তো কোনো একটা কোর্সে এনরোল করেছেন নিজেকে, কিন্তু সেই কোর্সটাও কিন্তু কমপ্লিট করতে পারেননি। বর্তমানেও আপনি চেষ্টা করছেন এবং একটাই আপনার প্রশ্ন, আপাতত কি কমপ্লিট করতে পারবেন? আমি মনে করি এই সময়টা এডুকেশনের নিরিখে তুলা রাশির জাতক জাতিকাদের সময়টা ভালো, যে কারণে অনেকের ক্ষেত্রেই হায়ার এডুকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার নিশ্চয়ই আপনি আমাকে প্রশ্ন করবেন না, দাদা আমার বয়স সত্তর, এখন কি হায়ার এডুকেশন হবে? যদি আপনার সেই রকম অবকাশ থাকে, সেই রকম সিচুয়েশন থাকে, শিক্ষার কোনো বয়স হয়, হতেই পারে, কিন্তু সেটা কি বাস্তব? সাধারণত দেখা যাবে যাদের হওয়ার কথা তিরিশ বত্রিশ বছরের মধ্যে বয়স, চেষ্টা করেছেন, এর আগে হয়নি, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। চলুন ফার্দার আমরা এর পরের একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হলো যাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গিয়েছে, যেহেতু ইলেভেন থাউজেন্ড পর আমি একটু আগেও আপনাকে বললাম দাম্পত্য জীবন বা এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যাদের হ্যাবক প্রবলেম এসেছে তাদের প্রবলেম সমাধান হবে গুরুজনের মাধ্যমে। ফ্রেন্ডশিপের মধ্যে যে প্রবলেমটা এসেছে, আজকে আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার রিলেশনশিপ নেই, আপনার বয়ফ্রেন্ডের সাথে আপনার সম্পর্কের জায়গাটা সেইভাবে নেই, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে কোনো একজন মাধ্যম যার বয়স আপনার থেকে বেশি, তার মাধ্যমে আপনার সম্পর্কের জায়গাটা ঠিক হতে পারে। আপনার গার্লফ্রেন্ডের দিদি বা আপনার গার্লফ্রেন্ডের দাদা, আপনার বয়ফ্রেন্ডের দিদি, আপনার বয়ফ্রেন্ডের দাদা, যদিও প্রথমটার থেকে দ্বিতীয়টার টেন্ডেন্সিটা বেশি থাকে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। যে বা যারা জন্মস্থান থেকে একটু দূরে আছেন, ধরুন কলকাতায় বাড়ি ব্যাঙ্গালোর আছেন, ঢাকায় বাড়ি সিলেটে আছেন, চট্টগ্রাম বাড়ি ঢাকায় আছেন, বরিশালে আছেন, সো আলাদা জায়গায় আছেন, জন্মস্থান থেকে একটু দূরে আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এবার আমি মনে করি তুলা রাশির সব থেকে ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ বিষয়টা আমি শেয়ার করতে চলেছি, যেটা হলো রাজনীতি নিয়ে। আমাকে অনেকে কমেন্ট করেন যে দাদা পলিটিশিয়ানদের কথা বলেন না কেন? দেখুন, পলিটিক্সে এই সময় কিন্তু তোলার সুযোগ অনেক বাড়বে। এর আগে আপনি দেখলেন, আপনি চেষ্টা করলেন অ্যাচিভ করার, ইলেকটেড বা সিলেক্টেড কোনো একটা বিষয়ের জন্য বারংবার চেষ্টা করলেন, কিন্তু আপনি সেটা পারলেন না। আপনি পরবর্তীকালে কি চেষ্টা করছেন যাতে সেই জায়গাটাকে তৈরি করা যায়, রাইট? সবাই সেটাই চাইবে, কিন্তু এখনও পর্যন্ত তেমন একটি জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারেননি। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের সেই ধরনের একটা সমন্বয় থাকছে। যারা পলিটিক্সে আছেন অ্যাক্টিভলি অর ইনঅ্যাক্টিভলি, যেমন ধরুন আপনি সাধারণ যুব মোর্চার কোনো একজন, বা আপনি বুথ লেভেলের কোনো একজন কর্মীবৃন্দ, বা এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যারা আস্তে আস্তে ওঠার চেষ্টা করছেন, হয়তো একটা ছোট পরিসরে ছিলেন, ধীরে ধীরে বড় একটা জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং আপনি আপনি শিওর যে আপনি যেতে পারবেন, আমিও শিওর যে আপনি যেতে পারবেন। এবং আপনাদের যা বর্তমান ট্রানজিটের কম্বিনেশন, পলিটিক্সের ক্ষেত্রে সুযোগ অনেকটা বাড়বে। তবে এখানেই প্রশ্ন করবেন না যে লোকসভার তো হলো, তাহলে কি বিধানসভার টিকিট পাবো, সেটা পরবর্তীকালের সময় সাপেক্ষ বিচার বিশ্লেষণা করা যাবে। আপাতত এটাই আপনাদের বলি, বর্তমানে কিন্তু আপনাদের পলিটিক্সের জায়গা ভালো, নিজের একটা জায়গা করার জন্য আদর্শ, আরও দলের সুপ্রিমোর কাছে পৌঁছানোর জন্য বা যিনি প্রধান আছেন তার কাছে পৌঁছানোর জন্য এই সময়কালটা কিন্তু আদর্শ হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমানে আমি মনে করি স্পিরিচুয়াল দিকে যেমন গতি বাড়বে, পলিটিক্সের যেমন গতি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি আছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও তেমন কিন্তু সুখ আসবে অন্য কারোর মাধ্যমে। That means কোনো গুরুজনের মাধ্যমে আপনাদের প্রবলেমটা সমাধান হবে। থার্ড পার্টি বা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সাথে যুক্ত, আপনি দেখছেন যে আপনার আপনি ঠিক আছেন, কিন্তু আপনার যিনি পার্টনার তার দিক থেকে আপনি নানা রকম অসুবিধার জায়গা ফেস করছেন, আপনার সন্দেহ আছে, but you are not sure. আপনি সন্দেহই করেছেন কিন্তু আদতেও কি আছে সেটা আপনি এখনও জানেন না, রাইট? তো যারা যারা এই ধরনের একটা বিষয়ের সাথে সংযুক্ত আছেন, ভাবছেন কি করা যায়, আদতেও বিষয়টাকে সঠিক মার্গে আনা যাবে কি না, অনেক রকমের প্রশ্ন হ্যাঁ আপনার বারংবার আসছে। আমি কিন্তু মনে করি হুম আপনাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে দেখবেন যে ধরনের সমস্যা বা ইস্যুসগুলো নিয়ে আপনারা রয়েছেন এবং নিরন্তর চেষ্টা করছেন যাতে আরও ভালো একটা জায়গা তৈরি করা যায়, তারা কিন্তু পারবেন। আর একটা কথা আপনাদের বলি, যারা জায়গা পরিবর্তন করতে চাইছেন, বাসস্থানের জায়গা, থাকেন যেখানে সেখান থেকে একটু দূরে গিয়ে থাকতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাদের ক্ষেত্রে সমস্যার সমাধান হবে, নতুন কোনো প্রপার্টি পেতে পারেন, বা যারা রেন্টে আছেন একটা নিজের বাসস্থান করার চেষ্টা করছেন, রেন্টে আছেন নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে উইশগুলো, এই যে ছোটোখাটো আশাগুলো, হ্যাঁ এগুলো কিন্তু ফুলফিলমেন্ট হতে পারে। সন্তান যোগ নিয়ে প্রেডিকশন করার কথা নয় এই ট্রানজিটে, তবু আমি বলি মোটামুটি থাকবে। তবে যাদের একটু সমস্যা হচ্ছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্স দরকার, একটু ভালো দিন দেখে পরিকল্পনা করুন, অসুবিধা হবে না। আচ্ছা, এবার আমরা চলে আসি যে বা যারা অনেকটা পিছিয়ে গেছেন। কেন পিছিয়ে গেছেন? শত্রুর কারণে। আর এটা তো অস্বীকার করার জায়গা নেই যে তুলা রাশির জাতক জাতিকাদের শত্রুতার জায়গাটা অনেকটা বেশি, যেটা আপনাকে লাইফ লং ফেস করতে হয়। যদিও আপনি ঘরের শত্রু নিয়েই চলছেন, কিন্তু তবুও সেই শত্রু ফেস করতে হচ্ছে। না সেই শত্রুকে দমাতে পারবেন, না সেই শত্রুকে নিয়ে আপনি অতিরিক্ত ভাবছেন, কিন্তু শত্রু আছে যারা নিরন্তর ক্ষতি করার চেষ্টা করছে। আমি মনে করি কিছুটা ইমপ্রুভমেন্ট থাকবে। যাদের সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা, কারণ সন্তানের হয়তো এমন কোনো সমস্যা আছে যেটি আপনাকে একদম সন্তানকে প্রথম থেকে অতিরিক্ত পরিচর্যার মধ্যে রাখার পরামর্শ দেয় এবং এটা নিয়ে আপনি খুব বেশি চিন্তিত যে এগোতে পারবো কি না, ভালো হবে কি না। আশা রাখুন নিজের প্রতি, অবশ্যই এগোতে পারবেন। সেই যে বলে না, বিশ্বাস রাখুন নিজের উপর, প্রত্যয় অনুভাবে জীবন জয়ের যুদ্ধে এবার জয়ী তুমিই হবে। সো বেসিক্যালি তুলা রাশি জাতক জাতিকাদের যা ভাইব্রেশন ধীরে ধীরে তৈরি হচ্ছে, তুলা কিন্তু হেরে যাবেন না। দেখবেন ধীরে ধীরে তুলা রাশির যে গ্রোথ বা অপরচুনিটি যেটা আমরা এক্সপেক্ট করি সেটা পাবেন। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আমরা বুধাদিত্য রাজযোগের ভিত্তিতে আজকের আলোচনাটা করলাম। আলোচনা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শ্রী গণেশ কল্যাণ করুক। দেখা হবে নিশ্চয়ই। জয় শ্রী গণেশ।